নমস্কার বন্ধুরা, পিজি ভিলেজ ভ্লগ থেকে আমি প্রতাপ, সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, মন্দিরবাজার ব্লকের অন্তর্গত সাত নম্বর জগদীশপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে বাঁশবাড়িয়া একটি ছোট্ট গ্রাম। আজকের এই গ্রামের খুব সকালবেলা একটা মানুষের যে জীবনযাত্রা এবং তার সঙ্গে কিছু দৃশ্য আজকের তুলে ধরছি। অবশ্যই আপনারা পিজি ভিলেজ ভ্লগের সাবস্ক্রাইব করবেন। গ্রামের বিভিন্ন ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই করে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। গ্রামের এক প্রান্তে দীনবন্ধু বাবুর ঘর। এখানে গিয়ে দেখলাম যে তাদের তিনটি গরু বাঁধা আছে, আছে অনেক মুরগি, তার সঙ্গে আছে বেশ কিছু হাঁস। দেখতে পাচ্ছেন এখন মুরগিগুলো সামনের মাঠে, গোয়াল ঘরের সামনের মাঠে চড়ছে। যদিও তারা কেনা খাবার খায়, আবার কিছুটা অংশ ছেড়ে দিলে তারা বাইরের খাবারও খুঁটে খুঁটে খায়। এখানে প্রায় দেখতে পাবেন বাইশটির মতো হাঁস এদিক ওদিক তারা ছড়িয়ে আছে। বাইশটির মতো হাঁস এরা পুষেছে। এরা যখন একা সঙ্গে ডিম দেবে, পনেরো কুড়িটা করে এরা একেবারে ডিম পাবে। এটি তো কিছু কিছু লোকের গ্রামের জীবিকা, কিছুটা সংসারকে এরা পরিষেবা করে।
কে কত তাড়াতাড়ি আসতে পারিস আয়।
ছোট ছোট ছেলেমেয়েরা তারা পুকুরে স্নান করতে ব্যস্ত। এখন বাজে নটা সাড়ে নটা, ওরা যে যার স্কুলে চলে যাবে।
বাড়ির বারান্দায় দেখলাম দুটো শালিক পাখির বাচ্চা, তারা মোটামুটি বুলি পড়তে শিখেছে, কিন্তু আমি যাবার সময় আমাকে আর কিছু বলল না। আমাদের আনাজ ব্যাপারী অর্থাৎ সবজি বিক্রেতা প্রহ্লাদদার সঙ্গে ঘুগনিওয়ালার একটা সাক্ষাৎ হলো, তারা পরস্পর কি বলল। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি শেষ করলাম। আপনারা অবশ্যই গ্রামের নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন। নমস্কার।